রাজধানী পূর্বাশা গ্রাউন্ডে শুরু হলো রাজ্যভিত্তিক মৎস্য উৎসব। শুক্রবার এক অনুষ্ঠানে মৎস্য উৎসবের সূচনা করেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার সহ মৎস্য দপ্তরের সচিব ও অন্যান্য আধিকারিক। রাজ্যভিত্তিক মৎস্য উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, রাজ্যে প্রতি বছর 1,17,000 মেট্রিক টন মাছের চাহিদা রয়েছে। এই ক্ষেত্রে রাজ্যের নিজস্ব মৎস্য উৎপাদন 85,000 মেট্রিক টন, বাকি 32,000 মেট্রিক টন বিভিন্ন রাজ্য থেকে আমদানি করতে হয়। মন্ত্রী বলেন, সরকার চায় রাজ্যের মানুষ এই 32,000 মেট্রিক টন মাছের গ্যাপ পূরণ করুক। এর জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন পরিকল্পনা রয়েছে। এই প্রসঙ্গে প্রধানমন্ত্রীর মৎস্য সম্পদ যোজনা এবং মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনার কথা উল্লেখ করে মৎস্যমন্ত্রী বলেন, মৎস্য চাষীদের মৎস্য উৎপাদনে উৎসাহিত করতে এই সমস্ত প্রকল্পে নতুন পুকুর খনন করা, মাছের পোনা বিতরণ করা, মাছের খাদ্য বিতরণ করা এবং চাষীদের বিজ্ঞানভিত্তিক প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়।
Whereas production is less. তাই ফিশারি ডিপার্টমেন্ট চাইছে এই যে 32,000 মেট্রিক টন মাছের গ্যাপ আছে, এটা যাতে আমরা আমাদের রাজ্যে পূরণ করতে পারি। তার জন্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনা, এই স্কিমের আন্ডারে with the help of state government, সেখানে 90:10 রেশিওতে আমরা কাজ করি। সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে 90% ফিনান্সিয়াল শেয়ার দেয়, 10% আমরা state government support করি। এই ক্যাপাসিটি বা রেশিওতে আমরা দেখছি আমাদের রাজ্যে যারা কৃষক আছে তাদেরকে মাছ চাষে উৎসাহিত করার জন্য নতুন পুকুর খননের কাজ সারা রাজ্যে চলছে। পুকুর খনন করার পর তাদেরকে মাছের পোনা দেওয়া, মাছের খাদ্য দেওয়া, তারপর তারা যাতে মাছ চাষ করতে পারে বৈজ্ঞানিক পদ্ধতিতে, তার জন্য তাদেরকে বছরে কমপক্ষে 8-10 দিন ট্রেনিং করানো, কখনো স্টেট লেভেলের ট্রেনিং, ডিস্ট্রিক্ট লেভেলের training, block level training, sub division level training, 1 day workshop, 2 day workshop, এগুলির মাধ্যমে আমরা চাইছি যাতে তাদেরকে এই মাছ চাষের ক্ষেত্রে যে টেকনিক্যাল সাপোর্ট দরকার, এই টেকনিক্যাল সাপোর্ট যাতে তারা থ্রু ট্রেনিং আমরা প্রোভাইড করতে পারি।
মৎস্যমন্ত্রী আরও বলেন, রাজ্যের জিএসডিপির অধিকাংশই কৃষি সেক্টর থেকে আসছে। এই সেক্টর মজবুত না থাকলে দেশের অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়বে। তিনি জানান, আমাদের দেশের এগ্রি সেক্টর অত্যন্ত সুদৃঢ়। এর ফলেই কোভিডকালে আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়েনি। উপরন্তু কোভিডকালে দেশের 80 কোটি মানুষকে বিনামূল্যে রেশন সামগ্রী দিতে পারা গেছে। এই অ্যাগ্রি সেক্টরকে আরও সুসংহত করে রাখার জন্য সকলকে দায়িত্ব নিতে হবে বলে জানান মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
Economical contribution to the GSDP, এটা কিন্তু আমাদের এগ্রি অ্যালাইড সেক্টর থেকে আসে। এগ্রি অ্যালাইড সেক্টর যদি আমাদের দেশে স্ট্রেংথেন না থাকে, তাহলে আমাদের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়ে। কিন্তু আপনারা দেখেছেন, করোনা মহামারী যখন পুরো বিশ্ব তাদের অর্থনীতিকে বাঁচাতে পারেনি, তাদের দেশকে সুবিধা পৌঁছে দিতে পারেনি, সেই সময় আমাদের ভারতবর্ষ আমাদের প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে অত্যন্ত সাবলীলভাবে এবং শক্তিশালীভাবে সেটাকে ট্যাকেল করেছে এবং উপরন্তু 80 কোটি মানুষকে বিনামূল্যে ফ্রিতে রেশন সামগ্রী আমরা দিতে পেরেছি। কেন জানেন? কারণ আমাদের এগ্রি অ্যালাইড সেক্টরটা কিন্তু অনেক মজবুত, আমাদের প্রাইমারি সেক্টর অনেক মজবুত। তো এই সেক্টরটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে। তো it's an team work. এই টিম ওয়ার্কে যেমন আমার আগে বক্তব্য রাখছিলেন আইসিএআর প্রিন্সিপাল সায়েন্টিস্ট, ওনাদের একটা important role play করে। এখানে আমাদের গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান মহোদয় আছেন, গ্রামীণ ব্যাংকের একটা এখানে রোল রয়েছে। কারণ কেসিসি আপনারা জানেন, আমরা বেনিফিশিয়ারিকে কেসিসি প্রদান করার জন্য প্রতিনিয়ত বলে থাকি এবং ফিশারি ডিপার্টমেন্ট বলুন, এআরডিডি বলুন, আমাদের দপ্তর থেকে কিন্তু সেগুলি স্পন্সর করে রেসপেক্টিভ ব্রাঞ্চে পাঠানো হচ্ছে। আমি চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, একবার আপনারা রিভিউ করবেন।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মৎস্য চাষিরা তাদের মাছ নিয়ে এই মৎস্য উৎসবে অংশগ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।